হুড়কালে হুড়কা হুড়কালে
হুড়কালে হুড়কালে হুড়কালে।
A few moments later.
Guys day two, আজ আজকে কি কাজ করি রঙের দেখাবো। আমাদের মিস্ত্রি আর সব ইয়ে খুলছে, ওই যে সিক্স প্যাক বাড়া, সিক্স প্যাক বাড়া ঘড়ি, আর এই যে মিস্ত্রি আছে, আপনার একজন মিস্ত্রি সে নিচে। চলো ডে টুতে কি কাজ করি আমরা দেখাবো। সিঙ্গেল প্রাইমার হয়েছিল আজ, সেইটাকে আমরা ডবল প্রাইমার করছি। দেখতে পাচ্ছ হনুমান বসে আছে, হনুমান, এই হনুমান এদিকে দেখা না ভাই, হনুমান হনুমান বসে আছে। এই যে মিস্ত্রিটা, আমি ঝালাই। চলো এটাকে ডবল করি এখন আমরা। গাইস যেখানে কাজে এসেছি হলদিয়া মোড়ে, তার ভিউটা দেখো একবার। আর ওই যে চুরি করে বসে আছে চুপচাপ ভয়ে দিদিদা। বদল একটা গান কর, গান কর না।
লে হুড়কালে হুড়কা হুড়কালে।
লে হুড়কালে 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 হুড়কা হুড়কালে হুড়কালে হুড়কালে।
ডবল প্রাইমার মারা হয়ে গেছে, তাই এ পাশে আবার ভেড়া বানাচ্ছি নতুন, এ পাশটা সিঙ্গেল প্রাইমার মারা হবে। আজকের কাজ হলো এ পাশটা আমাদের ডবল হয়েছে, আর এই পাইপের চিলা ছাদ আর এগুলো সব সিঙ্গেল হয়েছে। আর এ পাশটাও আমাদের ডবল করেছি। আর এ পাশটা ভেড়া বানিয়ে ভালো করে ঘষে সিঙ্গেল মারা হয়েছে। এই কাজ আজকের।